বসে আছেন আপনাদের মাগুরার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আইনজীবী, মুফাসসির কোরআন, বড় ভাই জনাব মাওলানা জাহাঙ্গীর আলম। এক স্তর থেকে আপনাকে আর এক স্তরে নিয়ে যেতে চাই। বাচ্চারা যখন জন্ম দেয় দেখবেন ছোটবেলায় এই জন্মগ্রহণ করা বাচ্চাগুলো মানুষ ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার প্রথমে ওজন দেয়। একটা মসজিদের সন্ধান পাওয়া গেছে উত্তরাঞ্চলে, তার মাটি পরীক্ষা করে দেখা গেছে এই মসজিদটা চোদ্দশো তিয়াত্তর বছর আর এই সাত বছর কত হয়? আশি বছর। সেই হিসাবে বহুদিন থেকে কোরআনের আলোচনা ধারাবাহিক ভাবে এখানে চলতেছে, চলবে ইলা ইয়াউমিল কিয়ামা। এখন এটা দেওয়ার সময়, এখন কখন খাবো এটা? কারণ সময় পাইনি খাবার খাওয়ার, একটা লবঙ্গ দিলে এখন এখন কখন খাবো? ঠিক আছে, তারপরে যেতে এসেছে শুকরিয়া আপনাকে, দরকার হয় মাহফিল শেষ করে খাবো। এই জন্য আবহমান কাল থেকে যে মতের সাথে আমার মতের মিল নেই, কিন্তু এই বিষয়টা এত ভালো লেগেছে, দোয়া করছি আল্লাহ এই কথাটার কারণে তার জীবনটা তুমি পরিচ্ছন্ন করে দাও। স্বাধীন এবং পরাধীন, ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি কেউ কোরআনে বাধা দেয়, আল্লাহ কি করেন তার বাস্তব প্রমাণ পাঁচ তারিখ থেকে আজকের এই চার তারিখ পর্যন্ত। যেদিন একটা গান বানিয়েছে দেখলাম, কোথায় কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল এইটা যে সব চলতে দাও, বাধা দিও না, কিন্তু কোরআনে বাধা দাও। সিদ্ধান্ত কাদের? আরো জোরে বলেন। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এদেশে বাস করি, বাকি অন্যান্য জাতি যারা আছে তাদের সিদ্ধান্তটা মুসলমানদের না, সিদ্ধান্ত কাফেরদের। কাদের বলেন তো? এখানে একটা মাসলা বলছে, কেউ যদি কাফেরকে কাফের মনে না করে সেও কাফের। যদিও তাকুম আলা কবরের ব্যাখ্যা দুইটা পেয়েছি তাফসিরে, কাফেরের কবরের পাশ দিয়েও হেঁটে যাবেন না এবং কবরের পাশে দাঁড়াবেন না, কারণ জায়গাটা গজবের। আসার পরও কোনো গাছ আজ পর্যন্ত জন্মায় না। পাশে দেখেন খেজুর বাগান, কি তরুতাজা খেজুর। আপনার কি মনে হয় ওকে আল্লাহ আপেল খাওয়াচ্ছে? হ্যাঁ, কবরে আল্লাহ আগুন লাগিয়েছে, এত হট এত গরম, এজন্য জালেম ওতে বহু এতিমের সম্পদ জুলুম করে আত্মসাৎ করে ফাঁকি দিয়ে খেয়েছে, তার জীবনী পড়লে পাবেন। দুই নম্বরে ছিল স্বৈরাচার।
এরপরে কথা বলেন কোন কারণে? এদিকে তাকান। মুফাসসির বলেন আল্লাহ পাক ইউসুনা দেওয়ার পেছনে সাতটা কারণ লিখেছে, আমি সবগুলো না বললেও একটা বলছি। তিনি যেহেতু কিয়ামত আজ নবীজি দুনিয়াতে নেই, বিশ্ব নবীর ওয়ারিস তারা আলেম, সত্যিকারের আলেম যারা, আলেম হলেই হবে না, আলেম তো বহু আছে, আমরা দেখতে পাচ্ছি ফরিদউদ্দিন মাসুদ আলেম। এদিকে তাকান, জায়গাটা ভেজা না, কষ্ট হচ্ছে। যে ইবাদতে কষ্ট বেশি হয় ইবাদতে সওয়াব বেশি হয়, একটু সহ্য করেন। সূরা আলে ইমরান আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেররা ধারণা করে তাদের যে ক্ষমতা, তাদের যে অর্থ সম্পদ, বিত্ত বৈভব দেওয়া হয়েছে, এগুলো মনে হয় তাদেরকে কল্যাণের জন্য ভালোবেসে আল্লাহ দিয়েছে। আমি কখনো এটা মনে, অথচ জালেমদের মন নরম হয়নি। পঞ্চগড়ের এক মুরব্বীকে পেয়েছিলাম, উনি আমার মাঝে মাঝে বলতেন, হুজুর আমার আর এক মাস পরে আমার চাকরি শেষ হয়ে যেত, কিন্তু গত পরশু দিন আমার যত মামলা ছিল সব খারিজ করে দিয়েছেন। আমি যখন আদালত থেকে বের হচ্ছিলাম দেখলাম হাজী সেলিম, এর নামে হাজি লাগালে শোনা হবে পাঁচি সেলিম, হাও মাও করে আমার দিছি না ঘোড়া থেকে উড়িয়ে গেল। হয়তো যতগুলো অপমান আমরা দেখতে পেলেন, এই যে হারুন আঙ্কেল তিন ইঞ্চি, এরকম অপমান হওয়ার পেছনে আমি যত কাপড় আমার শরীরে নেই, হাফ প্যান্ট ছিল ওইটাও খুলে দিয়েছে। আমার হাতে একটা সিগারেট ধরিয়ে দিয়েছে, পাশে একটা অর্ধ উলঙ্গ মহিলা থেকে নিয়ে এসে দাঁড় করিয়ে ছবি তুলছে, ওরা কেউ আসতে পারে না। হারুন স্যার কি জানে? এসআই বলছে হারুন স্যার জানে না মানে উনি তো করাচ্ছে। আকাশের দিকে মুখ দিয়ে বললাম, বাবু তোমার আরশের দিকে আমি মুখ করে এখনো লুকিয়ে আছে, যদি রাস্তাঘাটে জনগণ পার পিটিয়ে মেরে ফেলবে। এই জালেমকে যদি কেউ সাহায্য করে, কথা দিয়ে, সমর্থন দিয়ে, সাপোর্ট দিয়ে, আয়না ঘর শুধু আপনি নাম শুনেছেন আর আমি ছিলাম ওখানে। তিনটা বছর আমাকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে চব্বিশ ঘন্টা আটক রাখতো সিসি ক্যামেরা দিয়ে, কেউ যেন আমার সাথে কথাও না বলে, দেখাও না করে। এজন্য কাউন্টার টেরোরিজমে যারা আছে, কাউন্টার টেরোরিজমে যারা আছে, যে মনিরুল, আসাদুজ্জামান, যারা আসবে এরকম হাজারো হামজার নামে ওরা কারণে অকারণে মিথ্যা সত্য মিলিয়ে মামলা দিয়ে বছরের পর বছর আটক করে রাখবে। এই জন্য যে মানুষগুলো পাঁচ বছর, সাত বছর, দশ বছর জেলে থাকার পরে কোনো দোষ পায় না, শেষে খালাস দিয়ে দেয়। এর সাথে করবে, নিজে কেস করবে, নিজে অভিযোগ দায়ের করবে ওই সমস্ত মানুষদের বিরুদ্ধে। ইয়াজলিমুনান নাস, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছেন, জালেম যারা, এটা রেকর্ড হচ্ছে, আপনিও শুনতেছেন, যেখানে লুকিয়ে আছেন কান খাড়া করে পায়ে মাজায় দড়ি দিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে। তাহলে একটা অপরাধ করতাম, মেনে নিতে পারতাম, কিচ্ছু জানি না ওই বিষয়ে। কোন পাগল কোন ছাগল নাকি সে সিরাজগঞ্জ থেকে গেছে, সংসদ ভাঙবে একটা কাজ সৃষ্টি করে ম্যাজিস্ট্রেটের কাছে, স্যার আমার ওয়াজ আপনার মোবাইল আছে, আপনি দেখেন তো আমি কোন ওয়াজ করলাম যে আমার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়ে সংসদ ভাঙতে গেল, আমার হাত বাঁধা, কিছু করার নেই। বিচার ব্যবস্থা কোথায় নামিয়েছেন আপনি? এই ব্যবস্থার কারণে হাজার হাজার মানুষের জীবন নষ্ট করে দরকার। জালেমদের কোন ছাড় নেই, যারা এই জালেমদের সহযোগী ছিল একটাকেও যেন ক্ষমা করা না হয়। ষোলশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, মেন জালেম যে তার পক্ষে ছিল ষোলশো আঠাশ। যিনি শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান একটা ঘোষণা দিয়েছে, আমরা এক জালেমের কাছ থেকে মুক্ত হয়ে আর কোন জালেমকে দেখতে চাই না। এ কথাটা অনেকেই অনেকেই নিজের গায়ে কেটে নিয়েছে। আরে ভাই, উনি কি আপনার নাম ধরে বলেছে? তাহলে আপনি নিজে জুলুম করবেন এরকম আশায় আছেন, এই কারণে নিজের নামের দিকে নিয়ে আসছেন। দ্বীনের জন্য যে কোরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ে, আপনার মাথায় ধরবে না। আমি চার দিন তার সাথে ছিলাম, দেখেছি আল্লাহ মানুষকে এরকম ধৈর্য দেয়। তার ছেলেটা ওই সময় জেলখানায়, তার বউ অসুস্থ, তার দলের লোক হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে, অধিকাংশ জেলখানায়, সব কিছু তাদের শেষ পনেরো বছরে। অথচ লোকটার ভেতরে কোনো টেনশন, কোনো যে বারো তেরো ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত এত কষ্ট করে এসে কিছুক্ষণ তেলাওয়াত, কিছুক্ষণ জিকির, কিছুক্ষণ দরুদ শরীফ পড়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে এরপরে দেখলাম তাহাজ্জুদের নামাজ ভোর পর্যন্ত পাকা, দাড়ি পাকা, ভিজে ভিজে পানি পড়ছে সেজদায়।
আপনি ওলি দেখতে যান, অধিকাংশ গুলো ফজরের নামাজ পড়ে যান, আর এই লোকটার তাওয়াক্কুল যাচ্ছে না। এই ভেতরে আবার ঝামেলা বেড়ে যাবে না, ওখানে সব ধরনের সিস্টেম করে মানুষ কি করবে এখন, অসহায় তারা। বললাম যে আপনারে আমি ওইভাবে একটা ছোট মোবাইল নিয়ে এসেছে, একটু বাড়িতে খোঁজ নেন। আমার বলছে হামজা কার খোঁজ নেব? কেন? আপনার ছেলে ছেলে, আপনার বউ অসুস্থ, আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে। আমার যে কথা শুনিয়েছে আমার জীবন ভরে গেছে। আমার বলছে হামজা যখন নিয়ে এসেছে, আসার সময় আমি সব আমার আল্লাহর কুদরতি হাতে দিয়ে এসেছি। এই কঠিন পরিস্থিতিতে এই কথা মুখ দিয়ে বের হওয়া অত সহজ না। আপনি যত তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। তারপরে আল্লাহ তাদের পুরস্কার হিসাবে বিপদে আপদে ফেরেশতা নাযিল করে হলেও সাহায্য করে। ফেরেশতারা এসে কি বলে? আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, কোনো ভয় নেই, কোনো টেনশন, কোনো চিন্তা নেই, সবগুলো আল্লাহ দেখবে। বাস্তবে আয়াতটা আমি ওনার সাথে একশো ভাগ মিলাতে পেরেছি। অথচ কোন আলেমকে পর্যন্ত দেখেছি হাউমাউ করে কাঁদত, বাইরের পরিবেশের কথা চিন্তা করে। উনিও তো মানুষ, কান্নাকাটি তো বাইরের পরিবেশের জন্য দূরের কথা। জালেম যারা তাদের দুনিয়া শেষ, আখিরাতে তো আপনি আল্লাহর মামলার আসামি হয়ে বসে আছেন। যিনি বিচার করবেন, যিনি রায় দেবেন, তিনি যদি মামলার বাদী হয়, কে দাঁড়াবে আপনার পক্ষে? এই জন্য আপনার আখিরাত শেষ, দুনিয়া শেষ। কেন বলছি? কারণ জালেমদের বিরুদ্ধে যখন মজলুম কিছু বলে, ওটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয়। জায়গায় আল্লাহ জানিয়েছেন ইয়াহদি, এটা মোজারে। যারা গ্রামার বসে জিজ্ঞাসা করেন বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, আল্লাহ বলেন জালেমদেরকে আমি পথ দেখাই না, হেদায়েত দেই না, দেব না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি বাংলাদেশে, সামনে দিন আসতেছে কোরআনের দিন, সামনের দিন আসতেছে হাদিসের দিন। আগস্ট মাসের পাঁচ তারিখের আগে জরিপ ছিল আমার কাছে, এদেশের একশো উস্তাদ বলছিলেন একটা হোস্টেলে একশত ছেলে থাকে, খাবার সকালে নাস্তা দেওয়া হয়, রুটি পাউরুটি, রুটি আর কলা।
এর ভেতরে কিছু মানুষ বিশের সংখ্যা আগে যা ছিল, এবার আপনি বলেন তো বিশ বাদ দিলে একশোর ভেতরে থাকে কত? আরো জোরে। আশি জন যদি সব একমত হতো, এ নাস্তার মেনু পাল্টানো সবগুলো না করে আমরা যদি সব এক হতে পারি, নাস্তার মেনু এতদিন যা চলছে এটা পাল্টানো সম্ভব। কারণ এই তিপ্পান্ন বছরে বাবা চালিয়েছে, আমরা দেখেছি, আমি দেখি নাই, মুরব্বীরা দেখেছে, কারণ আমার তো বত্রিশ। স্বামী চালিয়েছিল, আমি দেখি নাই, মুরব্বীরা দেখেছে। চাচা চালিয়েছিল, সকালে এক কথা বলতো, বিকেলে আর এক কথা। কারা কারা চান আল্লাহর এই কোরআন দিয়ে বাংলাদেশের এই সংসদ চলুক, দেখে লিল্লাহি তাকবীর। জন, কেউ ষোলো জন, কেউ আঠারো জন, তাহলে কিন্তু ওই বিশ যা এসেছে ওইটাই থেকে যাবে। আর কথা বলে না কেন? আমরা আর কোন ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য করতে চাই না। আমাদের এক যে কোরআন দিয়ে সংসদ চলবে, সেটাই আসে। কি অবস্থায় ছিলেন আপনি টের পাচ্ছেন না? কয়েকদিন আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে পাঁচশো আলেমকে ডাক দিয়েছিল, সব ঘটনা কোরআনের বিরুদ্ধে কথা। সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আছে, হে নবী, আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, মুখে তো বলবি না, ধারণাও করবি না যে যারা শহীদ হয়েছে ওরা মরে গেছে, না, ধারণাও করা জায়েজ নেই, হারাম। কেন? বালা হইয়া ওরা জীবিত, ওরা কি? আরো জোরে বলেন। সাধ্য মতো যতটুকু আছে আমার সমর্থ বাবার হাতে কিছু দিয়ে আসলাম, দেখলাম যে প্রতিবাদ করতে যে জীবনটা দিয়েছে, ওর কি আমাদের মতো জীবনের মায়া ছিল না? করে অমুক ঘেরাও করো, অমুক জায়গা চালাও, অমুক জায়গা ধরো, কেন? এ পনেরো বছর কোথায় ছিলেন আপনি? আনসারের নাম নিয়ে যারা আজ নেমেছে, বিয়াল্লিশ হাজার।
আনসার নিয়োগ হয়েছে ক বছরে, তার বত্রিশ হাজার হচ্ছে গোপালগঞ্জে জন্ম নিয়েছে, সেই এই দেশের বৈধ নাগরিক। কিসের সংখ্যালঘু, কিসের সংখ্যাগুরু? এই কথা বলে জালেমরা ওদের মন থেকে এই দেশের ইসলামপন্থী মানুষদের ঘেরা জন্মিয়েছে। ওদের দিয়ে যখন শুরু করেছিল হালে পানি নেয়নি, তারপর শুরু করেছে আনসার। ভয়তে আজও পালিয়েছে, কালও পালিয়েছে। কিন্তু আমার বাড়িতে যে ছিল ও ছিল রাস্তার পুলিশ, ট্রাফিক পুলিশ, কিন্তু ওই ভয়ে পালিয়েছে। এই প্রশাসনের দেখলাম, আমি মাঝে মাঝে রাতের বেলা দেখতাম কেটে উঠছে, কি ভাই কি হয়েছে? বলছে ভাই আমার ওই আয়না ঘরের কথা মনে হয় মাঝে মাঝে। এই পায়ের নিচ দিয়ে হাত দিয়ে সামনে যে রড ঝোলানো আছে রডের সাথে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে রাখতো, এক দুই ঘন্টা না, দিনের পর দিন, মাসের পর মাস। আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ এই দুনিয়াতে মনে হয় সবচাইতে বড় নিয়ামত একটু শুয়ে থাকা, এটা যে কত বড় নিয়ামত। আমি ওই ওই ঘরে থেকে নামাজের সময়টা একটু বলেন, কখন নামাজের সময় আমরা তো জানি না, কারণ এখানে রাত দিন বোঝা যায় না। মাঝে মাঝে এমন লোক দায়িত্বে পড়তো, কিসের নামাজ, নামাজ পড়ে কি পাও, আল্লাহর ভুল। যে কয়জন মানুষের দ্বারা আজ পুলিশ প্রশাসনের সবার উপরে মানুষের রাগ ঝাল অনেকে মিটাচ্ছে, এই কয়জন মানুষের শাস্তি আমরা দাবি করছি, সবাই না। এখন অনেক কনস্টেবল, অনেক এসআই, এএসআই লাইভ করে বলছে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে এই কয়েকটা শুকরের বাচ্চা। যাদের নাম বলছে, আজকের লাইভ দেখলাম বেনজিরের নাম বলছে, এই আব্দুল্লাহ মামুনের নাম বলছে, বাকি শহীদ বলছে ধরা পড়েছে, আট দিনের রিমান্ড দিয়েছে। আমার মনে হয় আমার সাথে রিমান্ডে যে আচরণ করেছে ওর সাথেও খারাপ হোক। না বুঝে আবার এই দেশ থেকে এখনো পর্যন্ত বুকে সাহস ভাবতেছে, ভিডিও কলে কথা বলছে, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই, আপনি আবারও শক্ত হতে যাচ্ছেন। ইনোরে জুলুম হোক, সামাজিক জীবনের জুলুম হোক, রাজনৈতিক জীবনের জুলুম হোক, সব জুলুম থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা মাআরিজ কয়েকটা আয়াত পড়েছি। আমার আলোচনার বিষয় হচ্ছে মুক্তিপণ। আমার বাবাকে যেমন মুক্তিপণ নিতে চেয়েছিল দশ লাখ দেন, নয়তো পঞ্চাশটা মামলা। কারা চলে যাচ্ছে, কারা গো? ওসবের জন্য গেলে যান, বাকি ভালো লাগছে না এই মনে করে যদি কেউ কোরআনের আলোচনা শুনে চলে যান, আপনি টাটকা নির্ভেজাল মুনাফিক। এই জন্য প্রসব পায়খানার জন্য যান, বাকি জন্য যাবেন না। জানছে এখানে কষ্ট হচ্ছে, ভেজা জায়গা তো। সন্তান পর্যন্ত আল্লাহর কাছে বলবে আল্লাহ মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম, বলেন নাউজুবিল্লাহ।
আয়াতটা পড়ার পরে আমার ছোট মেয়েটা এই যে ফারিহা জান্নাতের সাথে আমি মিলিয়েছিলাম। আল্লাহ বলেন সন্তান পর্যন্ত মানুষ দিতে চাইবে, অথচ আল্লাহ রসুলের পরে এই পৃথিবীতে সবচাইতে বেশি মহব্বত ভালোবাসা আমার এই ফারিহার উপরে। এত ভালোবাসা জেলখানায় থাকার পর বেশি বেড়ে গেছে, কারণ ওরা আমি মানুষ তার নিজের স্ত্রীকে নিজের ভাইকে বলবে আল্লাহ এগুলো দিয়ে দিলাম। নিজের জ্ঞাতি গোষ্ঠী, দুনিয়ায় যত সম্পদের মালিক ছিলাম সব আমি দিয়ে দিলাম, আমারে আপনি বাঁচান। এ কথা মানুষ বলবে, এ সাক্ষী দিচ্ছে কে বলেন তো? আরো জোরে বলেন। আজটা কালকে আমি আরো বেশি বিশ্বাস করে ফেলেছি, এখনো বিশ্বাস ছিল আগেও। এই পাজি সেলিমের যে কান্নাকাটি হাও মাও করে সব আমি দিয়ে দিলাম, আমার এই মামলা থেকে মুক্তি দিন। কিয়ামতের ময়দানে তো মানুষের বিরুদ্ধে মামলা হবে, কি হবে বলেন বলেন? এই মামলা থেকে অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার জন্য মানুষ নিজের সন্তান, স্ত্রী, ভাই, জ্ঞাতি গোষ্ঠী, সম্পদ আদি খুলে না, তোরা আমি লাজাই দেব। ও মাগুরাবাসী, লাজা কি? এটা জাহান্নামের একটা দরজার নাম। জাহান্নামে একটা দরজা সাতটা, তার তিন নাম্বার দরজা। কিছু ভয়ঙ্কর জায়গা দেখেছিলাম, রিমান্ড আমাকে নিয়ে গিয়েছিল যে এই জায়গায় মানুষের নখ তোলা হয়, এখানে মানুষকে মেশিন এর ভেতরে দিয়ে পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, কিন্তু চামড়া সঙ্গে সঙ্গে খসে যায়। দিয়েছেন আল্লাহ। এ ঘরটা এমন ভয়ঙ্কর ভাবে আল্লাহ বানিয়েছেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার চামড়া গুলো আগে খসে পড়ে যাবে। আল্লাহ পাক বলেন, ঘর কাঁধে বলেছে দশ কোটি টাকা, দুই কোটি খরচ করে আট কোটি খায়, একবারে তো হয় না, চার পাঁচ বার করে ওইটা করে। যেখানে দশ কোটি টাকা হলে হয়ে যাওয়ার কথা, দিন কায়েমের ভূমিকা রেখেছিল, তারাও তো জমা করেছিল। আল্লামা সাইদির নাম বলছে, আমি নিজে দেখেছি লোকটাকে, দশটা দিন আমি দশ মিনিট ছিলাম ওনার সাথে। এ মানুষটার যে আমল আখলাক আর যে হাসি, দিতে তো মরবেন, আর পরকাল তো আপনার শেষই। কত মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, এদের জবাব দিতে দিতে আপনার পরকাল শেষ। আল্লাহ আমাদের ওইরকম জীবন যেন না দেন, বলেন আমিন। পারিবারিক জীবন নিয়ে কয়েকটা জিনিস আমি ওখান থেকে নোট করেছিলাম জেলখানায়। তার ভেতর অন্যতম কারণ পর্যন্ত জেল, প্রথমে ফাঁসি ছিল, ওখান থেকে যাবজ্জীবন জেল। তিরিশ বছর বয়সে না পঁয়ত্রিশ বছর বয়সে যেন জেলখানায় ঢুকেছে। পঁয়ত্রিশ আর সতেরো আর বাইশ কত হয়?
আমার মাঝে মাঝে দেখা করতে এসে বলতো, হুজুর জীবনটা শেষ করে ফেলেছে মেয়ে লোকটার কারণে। বিয়ে করেছিলাম বড় আশা নিয়ে, বাড়িতে আসার পরে আমার মার সাথে বড় কোনো মিল নেই, কিছু হলে ঠোকামুখি করে আর আমারে বলে আলাদা হওয়া লাগবে। মাকে আর আমার বোন ছিল, বোনকে কিছু দিলেই ওর চোখ কাটায়। পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত ওর পেছনে শ্রম দিল, ওই মা বাবা ভাই বোনের পেছনে একটু খরচ করলে আপনার চোখ কাটায়। আপনি মানুষ। নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় যে তার স্বামী বেশি দিন বেঁচে থাক, তার হায়াত বেড়ে যাক, তার সম্পদ তার সম্মান দুনিয়ায় বেড়ে যাক, তাহলে সেই স্ত্রী যেন মাঝে মাঝে স্বামীকে বারবার অনুরোধ করে, স্বামী তুমি আর যাই করো অন্তর নেই। বেশি করে ফেললাম না? এটাই। রাঙ্গামাটি গিয়েছিলাম আঠারো সালে, লংগদু থানায়। আসার সময় আমার বলছে, হুজুর, সন্তান আমি যখন মারা যাব তখন আমার মাথার উপরে ফ্যানটা তুই পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি। ছেলেটা প্রশ্ন করছে, মা তুমি তো মরিয়ে যাবা, তখন আবার ফ্যান কি হবে? মা বলে, বাবারে আজ তিন মাস আমি এখানে আছি, এই ফ্যানটা ঘোরে না। আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যেহেতু তুই টাকা পয়সা দিস না, এই জন্য ওরা ফ্যানও লাগিয়ে দেয় না। আমার সাথে তুই যা করলি, আমার তো মনটাই গিয়ে বলছে তোর সন্তানও কিছুদিন পরে তোর এইখানে রেখে যাবে। এই অবস্থায় দেখলাম ওর মা মরে গেল। হাও মাও করে কেঁদে বলছে, হুজুরে দোষ আমারে দেবেন না, একাই দোষ আমার বোন। আমার দুইটা দুইটা বাচ্চা আছে, সব সময় আমার পেছনে লেগে থাকে আমার স্ত্রী যে এই বুড়িকে যদি বাড়ি রাখো তোমার ভাত আমি খাবো না। বাধ্য হয়ে আমি তালাকও দিতে পারি না আমার সন্তানের দিকে তাকিয়ে। শেষ পর্যন্ত মাকে আমি রেখে এসেছিলাম বৃদ্ধাশ্রমে। ছোটবেলায় আমার বাবা মারা গেছে, বহু কষ্ট স্বীকার করে আমাকে কলেজের প্রফেসর বানিয়েছিল আমার এই মা। কিন্তু স্ত্রীর ছোট মনের কারণে আমি আজকে তারও বাড়িতে রাখতে পারি। এসেছেন আপনাদের জন্য পারিবারিক জীবনের একটা কথাই বলছি, শুধুমাত্র ওই কলেজের প্রফেসর রাঙ্গামাটির উনি না, এখানে হাজারো মানুষ আমরা ঠিক ওই অবস্থায় পরিবারে আছি। মনটা একটু উদার করেন না কেন? একটু মনটা ছাড় দেন, কেউ তো থাকবেন না। একশো বছর পরে আমরা এখানে কেউ থাকবো না, নতুন মানুষ এই জায়গা চাষ করবে। কথা বলেন না কেন? এর কারণে ওদের শেষ পর্যন্ত ঘ্যানর ঘ্যানর দেখে একদিন একটা থাপ্পড় দিয়েছিলাম, ও ছাতা গেছে মরে। এই কারণে আমার এখন যাবজ্জীবন জেল। বলেন তো, যে লোকটা পঁয়ত্রিশ বছরে জেলে ঢুকেছে, সতেরো বছর সৌদি আরবে কাটিয়েছে, বাইশ বছর জেল খাটবে, ও বের হয়ে আর কি করবে? খুব বড় একটা না, সামান্য একটা পারিবারিক বিষয়ে।
এই জন্য আমি নোট করেছিলাম যে বসে বসে যে পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং এর সমাধান কি করা যায়, যেহেতু এটা নিয়ে একশো জনের প্রায় সত্তর জন জেল খাটে। আমি লিখে এখন বাইরে এসে বই করেছি, ওইটা আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে পড়াবেন, বউকে পড়ান। কোন জায়গায় আছে আমি জানি না, আমার গাড়ি আছে সাদা গাড়ি, ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন, অন্তত মেয়েকে আগে পড়ান আর বউকে। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমার যেহেতু দিনের বেলা একটা অনুষ্ঠান ছিল, আর কালকেও ডবল অনুষ্ঠান আছে, জেল থেকে বের হয়ে স্বাভাবিক হতে পারছি না, কারণ ওরা খাওয়িয়েছে, অত খাবার না, বেশি থাকার মতো, এই জন্য স্বাভাবিক হতে কণ্ঠ এবং শরীর সময় লাগবে। আগামীতে মাগুরাতে মাহফিল আছে আমার, ওখানে মনে হয় তিনটা থেকে পাঁচটা পর্যন্ত, শ্রীপুর, মাগুরা শ্রীপুরে, ওখানে একটু যাই আমরা কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মাবুদ, বাইরের জীবনে যখন আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও। কথা বললেই গলা ব্যথা হয়ে যায়, বুকে ব্যথা করে। আল্লাহ সব কিছুর মালিক তুমি, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলার জন্য যে যোগ্যতা দরকার, ইলম দরকার, আমাকে তুমি দাও। রব্বি জিদনি ইলমা। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল, এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি ধন্য করে দাও। রব্বুল আলামিন, জালেমদেরকে যখন দুনিয়া থেকে তুমি তাড়িয়ে দিলে, আমাদের এই দেশে কিয়ামত পর্যন্ত ক্ষমতার চেয়ারে যেন কোনো জালেম আসতে না পারে। সম্মানিত মা বোনদেরকে তুমি সাহায্য করো, আল্লাহ তাদের খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন সারা জীবন অপরাধ করেছে, এজন্য হাত তুলতে ভয় করে। আমাদের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও। জীবনের গুনাহগুলো মাফ করে ওই জায়গার নেকি দিয়ে পাল্টিয়ে দাও। চর্ম চোখে বড় আশা লাগে দেখতে যে কোরআন দিয়ে চললে দেশটা কেমন দেখা যায়। জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে, এটা দেখে মরার তৌফিক দাও যে কোরআন দিয়ে দেশটা চলছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যত আলেম এসেছে আল্লাহ আলেমদের মর্যাদা আরো বাড়িয়ে দাও। আলেমের সেই কাজ আল্লাহ আলেমদেরকে ওই কাজে তুমি নিমজ্জিত রাখো। কোন আলেম যেন কিয়ামতে আমরা ধরা না খাই, আল্লাহ তুমি দেখো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কখন কার মরণ চলে আসে জানি না, আজরাইল আসার সঙ্গে সঙ্গে যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। বইটা গাড়িতে আছে, যাওয়ার সময় অবশ্যই নিয়ে যাবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ।